এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি, চাই না কেহ ফিরিয়া। যাদের মা বাবা কোনো দুনিয়াতে আছে, ওই পাও দূরে গিয়া মাপ চাও, বলো মা জীবনে কত বেয়াদবি না করলাম, এই মার জীবনে বেয়াদবি করব না, ক্ষমা করিয়ে দাও। ওই মায়ের দোয়া ছাড়া তুমি জীবনে কিছুই করতে পারবা না। ওই মায়ের দোয়া ছাড়া ওই কেয়ামতের ময়দানও রেহাই পাইবা না। ওই মায়ের দোয়া ছাড়া ওই পুলসেরাত তুমি পার হইতে পারবা না। এক যুবক তার বউয়ের কথা শুনে তার মাকে বলে, মা আপনি সকালবেলা ঘর থেকে বের হয়ে যাইবেন, রাত্রিবেলা যুবক ঘরে এসে হাজির হয়ে গেল।
বউ ওই তার স্বামীর কাছে জানি কি প্যাঁচ লাগায়া দিল। সে মাকে গিয়া বলে, মা আপনি সকালবেলা ঘর থেকে বের হয়ে যাইবেন। মাও তেমন কিছু বলে নাই, বলে ঠিক আছে আমি ঘর থেকে বের হয়ে যাইব, কিন্তু যাওয়ার আগে আমার একটা চাওয়া পাওয়া আছে তোমার সাথে, তোমাকে আমার একটা অনুরোধ রাখতে হবে। এরা যুবক, কথাগুলো দিলের কান লাগে শোন, কান সুখ করিস না রে যুবক, দিলের কানটা লাগা শুনিও। যদি এই কথাগুলো শুনো, যদি হেদায়েতের পথে আসতে পারো। বলে মা আপনি সকাল হলে ঘর থেকে বের হয়ে যাইবেন। বলে ঠিক আছে আমি সকালবেলায় ঘর থেকে বের হয়ে যাইব, কিন্তু আমার একটা অনুরোধ রয়েছে, তুমি সেই অনুরোধটা তোমার রাখতে হবে। বলে ঠিক আছে, বলো কি অনুরোধ? বলে তুমি রাত্রিবেলা একটা আম বাজার থেকে কিনে আনবা, আর আমটাকে রাত্রে বুকের উপরে নিয়ে ঘুমাইবা, সকালবেলা আমি আমটাকে খাবো। ছেলে রাজি হয়ে গেল, বাজার থেকে আম কিনে আনলো, রাত্রিবেলা বুকের উপরে নিয়ে ঘুমায় গেল। সকালবেলা উঠে দেখে আম তো নাই, আম যুবকের পিঠের নিচে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এবার মা ডাক দিয়া বলে, সন্তান, তোমাকে যে আমি রাত্রে আম আনতে বলেছি সেই আমটা আমাকে দাও, আমি খাবো, খেয়ে আমি ঘর থেকে বের হয়ে যাব। সন্তান ডাক দিয়া বলে, মা আমটা তো আমি বুকের উপরে নিয়ে ঘুমাইলাম, কিন্তু সকালে উঠে দেখি আমার আমটা আমার বুকের উপরে নাই, পিঠের নিচে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে গেছে। এবার মা ডাক দিয়া বলে, এরে সন্তান, ছোটবেলায় যখন তোমার বয়স 6 বছর হয়ে গেল, একদিন থেকে যখন তুমি দুনিয়াতে আসলা, সেই দিন থেকে তোমাকে 6 বছর পর্যন্ত আমি মা এই বুকের উপরে নিয়ে ঘুমাইলাম। যদি একটি অমনোযোগী হয়ে যাইতাম, যদি ঘুমের ভিতরে যদি একটু অমনোযোগী হয়ে যাইতাম, তুমিও সন্তান আমার পিঠের নিচে পড়ে ছিন্ন ভিন্ন হয়ে যাইতাম। দেখেন আল্লাহ তাআলা মাকে কত দয়া দিয়া পাঠাইছেন, কত সুন্দর করে পাঠাইছেন।
এত মায়া মায়ের ভিতরে, কিন্তু আল্লাহ জানা দেয় সমুদ্রের ভিতরে যতটুকু পানি, এটা মনে করেন আল্লাহ তাআলার মায়া, কিন্তু সমুদ্র থেকে যদি একটা সুই দ্বারা পানি উঠানো হয়, যতটুকু পানি উঠবে ততটুকু মায়া এই দুনিয়ার মধ্যে ছেড়ে দিয়েছেন। ততটুকু মায়া মায়ের ভিতরে দিয়েছেন, ততটুকু মায়া ভাইয়ের ভিতরে দিয়েছেন। এই মায়াটুকু বন্ধুর ভিতরে দিয়েছেন, বোনের ভিতরে দিয়েছেন। এত মায়া দেওয়ার পর, এত নেয়ামত দেওয়ার পর কিভাবে যুবক সেই মালিকের সঙ্গে নাফরমানি করো? এত নেয়ামত দেওয়ার পরও তুমি কেমনে সেই মালিকের সাথে নাফরমানি করো? এত গুনাহ করো, গুনার খবর যদি তোমার বাবা জানতো ঘর থেকে বের করে দিত। গুনার খবর যদি তোমার মা জানতো মা ঘর থেকে বের করে দিত। গুনার খবর যদি তোমার ভাই জানতো সম্পর্ক ছিন্ন করিয়া দিত। গুনার খবর যদি তোমার বোন জানতো সম্পর্ক ছিন্ন করিয়া দিত। গুনার খবর যদি তোমার বন্ধু জানতো বন্ধুত্ব বাদ দিয়া দিত। এই গুনার খবর আল্লাহ জানেনি। এত গুনাহ করেন, এই গুনার খবর কি আল্লাহ জানেন না? আল্লাহ তো সবই জানেন, কিন্তু জানার পরও আপনার এক বেলার খাবার বন্ধ করে দেয় নাই। এই গুনার কথা জানার পরও আপনার অক্সিজেনকে বন্ধ করে দেয় নাই। এই গুনার কথা জানার পরও আপনার পানিকে বন্ধ করে দেয় নাই। এই গুনার কথা জানার পরও আপনার হায়াত কমায়া দেয় নাই। এই গুনার কথা জানার পরও বান্দা হিসাবে ত্যাগ করেন নাই। আল্লাহ বলে, হে বান্দা, আমি যদি তোকে গুনাহ করার পর যদি আমি তোকে ত্যাগ করে দেই, তুই বান্দার কোনো জায়গায় যাওয়ার মতো জায়গা নাই, কারণ পুরো দুনিয়াটা তো আমি আল্লাহ, তুই কোথায় যাবি? দুনিয়ার মধ্যেই তো তোকে থাকতে হবে, দুনিয়ার মধ্যে থেকে তো তুই বের হতে পারবি না, বের হওয়ার মতো কোনো জায়গাও নাই, শুধুমাত্র একটাই জায়গা, সেটাই হলো অন্ধকার কবর। তুই গুনাহ করো, আল্লাহর দরবারে একটা ফোঁটা পানি ফালায় যদি একবার ক্ষমা চাও, আল্লাহ তাআলা তোমার জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দিতে একটা সেকেন্ডেরও লাগবে না। আল্লাহ ডাক দিয়া জানা দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।
হে বান্দা, তোমরা যারা নিজেদের নফসের উপরে জুলুম করেছো, তোমরা আমি আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, কারণ আমি আল্লাহ তো বড় দয়ালু, আমি আল্লাহ বড় রহমান। গভীর রজনীতে উঠে একটা ফোঁটা পানি ফেলে আল্লাহর দরবারে কান্দো, বলো হায় আল্লাহ, গুনাহ তো করে ফেলেছি, শয়তানের ধোকায় পড়ি আর জীবনে গুনাহ করব না। এই কথা বলার পর যখন একটা ফোঁটা চোখের পানি ফেলা দিবা, আল্লাহ বলে, রে জিব্রাইল সাক্ষী থাক, এ ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমার বান্দা আরবের ঘুমকে হারাম করিয়া এই গভীর রজনীতে ওরা ঠান্ডা পানি দ্বারা উজু করিয়া আমার দরবারে মাপ চায় আর চোখের পানি ফালায়, তোরা সাক্ষী থাক, আমি আল্লাহ আমার বান্দার জিন্দিগির গুনাহগুলো মাফ করে দিলাম। গুনাহ নিয়ে তুই কবরে যাইতে পারবেন না, গুনাহ মাফ করাই ওই কবরে যাইতে হবে। যদি গুনাহ নিয়ে যদি কবরে যান, কবর বড় ভয়ঙ্কর হয়ে যাইবে। যদি গুনাহ নিয়ে যদি ওই কবরে যাও রে যুবক, কবর বড় ভয়ঙ্কর। কবর প্রতিদিনই ডাক দিয়া বলে, এরে বান্দা, যদি আমার ভিতরে আসতে হয় তাহলে নেক আমল গুছায় আসো, আমার ভিতরে আসার মাত্র সামানা পত্র গুছায় আসো। আমার ভিতরে যদি আসতে হয় তাহলে আমার ভিতরে আসার সামানাপত্র গুছায় আসো। এ মুরব্বী বাবারা, এ যুবক ভাইরা, আজকে থেকে নিয়ত করো, গুনাহ ছেড়ে দিবা, আল্লাহর পথে চলবা, আল্লাহর পথে সচল থাকবা। নিয়ত করা যাবে কিনা? ওই গুনাহ নিয়া যদি কবরে যাও, কবর বড় ভয়ঙ্কর, কবর বড় ভয়ঙ্কর। এটা কবরই বারবার বলতেছে। গুনাহ ছাড়া যদি নেক আমল নিয়া যদি কবরে যাও, কবর বড় আরাম, কবর বড় আরামদায়ক হয়ে যাইবে। গুনাহ ছেড়ে যদি কবরে যাইতে পারো, কবর বড় আরামদায়ক। আর ওই মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে যদি কবরে যাইতে পারো, কবর বড় আরামদায়ক। মা বাবাকে তো আল্লাহ অনেক দামি করে বানাইছেন, মা বাবাকে আল্লাহ তাআলা তো অনেক দামি করে বানাইছেন। এই মা বাবার সঙ্গে কেমনে বেয়াদবি করো, এই মা বাবার সঙ্গে কেমনে নাফরমানি করো যুবক। এই মা বাবা তোমাকে, এই মা যখন তোমাকে প্রসব করে দুনিয়াতে পাঠাইছেন, দুনিয়ার বুকে যখন এনেছে কত কষ্ট হয়েছে জানো কিনা? এই মায়ের এত কষ্ট, সেটা যদি তুমি মা হইতা তাহলে তুমি বুঝতা। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা, সাত আসমান সাত জমিন তখন মায়েরই মাথায়। এমন মাকে কেমনে আজি, এমন মাকে কেমনে আজি যাব আমি ভুলিয়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মাই কত কষ্ট করে। আমি যখন ছিলাম আমার মায়েরই উদরে, চলাফেরা করতেন যে মায় কত কষ্ট করে। আমার সুন্দর মুখ দেখে মায়ে, আমার সুন্দর মুখ দেখে মায়ে ব্যথা যায় যে হাসায়া। ও আমার প্রাণের মা, মা গো মা, কোথায় গেলে মোরে ছাড়িয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া। জনম দুঃখী এতিম আমি চাই না কেহ ফিরিয়া।
যাদের মা বাবা আল্লাহ তাআলা এই দুনিয়া থেকে কেড়ে নিয়েছেন, তারা গভীর রাতে উঠে মা বাবার জন্য দোয়া করবেন, কারণ মা বাবা অনেক বড় দামি। এর যুবক, যাদের মা বাবা এখনো দুনিয়াতে আছে, ওই পাও দূরে গিয়া মাপ চাও, বলো মা জীবনে কত বেয়াদবি না করলাম, এই মার জীবনে বেয়াদবি করব না, ক্ষমা করিয়ে দাও। ওই মায়ের দোয়া ছাড়া তুমি জীবনে কিছুই করতে পারবা না। ওই মায়ের দোয়া ছাড়া ওই কিয়ামতের ময়দানও রেহাই পাইবা না। ওই মায়ের দোয়া ছাড়া ওই পুলসিরাত তুমি পার হইতে পারবা না। সর্বপ্রথম তোমার মায়ের দোয়াই প্রয়োজন পড়ে যাবে। মায়ের দোয়া নিয়ে চলবা, দেখবা সব জায়গায় তুমি সফল হয়ে গেছো। মায়ের দোয়া এত বড় দামি, মায়ের দোয়া নিয়ে চলবা আর আল্লাহ তাআলার ইবাদত নবীর সুন্নত অনুযায়ী মানবা, দেখবা তোমার জীবন সফল হয়ে গেছে।